আজ শোনাব এক অনন্য কাহিনী, যেখানে ইতিহাস আর অলৌকিকতার মিশ্রণে জন্ম নিয়েছে এক মহাপীঠ। এ গল্প শুধু বিশ্বাসের নয়, এ গল্প তারার কৃপা আর এক পিতার অশেষ ভক্তির। চলুন শুরু করি জয় দত্ত সদাগরের অলৌকিক যাত্রা।
প্রায় ৮০০ বছর আগে ধনী ব্যবসায়ী জয় দত্ত সদাগর নৌকায় ফিরছিলেন। হঠাৎ সাপের ছোবলে তার একমাত্র পুত্র মারা যায়। জয় দত্ত শোকে ভেঙে পড়ে, মৃতদেহ যেন পচন না লেগে যায়, মাঝিদের তাড়াতাড়ি নৌকা চালানোর নির্দেশ দেন। রাত নামতেই চাঁদিপুর জঙ্গলের ধারে রাতে থাকার জন্য নোঙর ফেলতে হল। সেই রাতেই এক রহস্যময়ী সুন্দরী এসে জিজ্ঞাসা করলেন, নৌকায় কি আছে? জয় দত্ত বললেন, ছাই আছে। তিনি হেসে অদৃশ্য হলেন, আর পরদিন দেখা গেল সব সত্যিই ছাই হয়ে গেছে। অসুস্থ জয় দত্ত স্বপ্নে দেখলেন এক দেবী বলছেন, তোর খুব কষ্ট, আমি জানি, চিন্তা করিস না, কাল উঠে দেখবি সব ঠিক হয়ে গেছে। জয় দত্ত বললেন, আপনি কে মা? তখন তিনি বললেন, আমি তারা, সাদা শিমুল গাছের নিচে আছি। বলে তিনি অদৃশ্য হয়ে গেলেন। পরদিন বিস্ময়কর ঘটনা ঘটল, সব ছাই হয়ে যাওয়া জিনিস আবার ঠিক হয়ে গেল এবং মৃত মাছ জলে ছুতেই জীবিত হল। এমনকি জয় দত্তের মৃত ছেলেও ওই জলের ছোঁয়াতে জীবিত হয়ে ফিরে এল। জয় দত্ত তখন বুঝলেন এই জায়গায় কিছু মাহাত্ম্য আছে। তখন তিনি সবাইকে নিয়ে ওই শিমুল গাছ খুঁজতে লাগলেন এবং তার ছেলে ওই গাছ খুঁজে পেলেন এবং পিতাকে জানালেন। তখন জয় দত্ত ছেলে ও মাঝিদের দেশে ফিরে যাবার নির্দেশ দেন এবং বলেন, যতদিন না আমি এই দেবীর সন্ধান পাচ্ছি আমি বাড়ি ফিরব না। পিতার কথা মতো ছেলে মাঝিদের নিয়ে চলে গেলেন। জয় দত্ত শিমুল গাছের নিচে তপস্যা শুরু করলেন। অবশেষে মা তারা আবির্ভূত হয়ে বললেন, কি বর চাস বল? জয় দত্ত বললেন, আপনি আমার ছেলের জীবন ফিরিয়ে দিয়েছেন, আমি আর কিছু চাই না মা, বলুন আমি কি করতে পারি? তখন মা বললেন, আমি চাই এই জগতে সকলেই আমার কৃপা পাক। জয় দত্ত বললেন, তাই হবে মা। তখনই প্রতিষ্ঠিত হল তারাপীঠ মন্দির, আজও যেখানে ভক্তরা খুঁজে পান মায়ের অলৌকিক আশীর্বাদ। যে তারাপীঠ মন্দির বর্তমানে দেখা যায় সেটা জয় দত্তের মন্দির না, সেটা পরে আরও দুজন রাজা মন্দির সংস্কার করেছিলেন। প্রথমে 1720 সালের দিকে রামজীবন রায় প্রাচীন মন্দিরটি নতুনভাবে গড়ে তোলেন। পরে মাল্লারপুরের জমিদার জগন্নাথ রায় 1818 সালে বর্তমান মন্দিরের কাঠামো নির্মাণ করেন। এইভাবেই তারাপীঠ আজকের রূপে পূর্ণতা পায়।
গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এন্ড সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আবার আসবো এইরকম আরও মন্দিরের গল্প নিয়ে।